এই ভিডিওর মাধ্যমে দেখাবো এসি মোটর ডেটা। দেখতে পাচ্ছ আমি এখানে পুরো নোট করে নিয়েছি এসি মোটর ডেটা। রানিং কয়েলে 29 নম্বর তার 300 টান 6 পিস কয়েল, স্টার্টিং কয়েলে 31 নম্বর তার 340 6 পিস কয়েল। 31 নম্বর আর 29 নম্বর তার দিয়ে কয়েল ওয়াইন্ডিং হয়েছে। এসি মোটরটা কিভাবে ওয়াইন্ডিং করেছি দেখতে থাকো, আর ওয়াইন্ডিং করছি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এসি মোটর ডেটা এই ভিডিওর মাধ্যমে এই দেখিয়ে দিচ্ছি। ডেটাটা আমি এখানে আগে নোট করে নিয়েছি। আর এখানে এই মোটরটা রয়েছে, আর এখানে এই কয়েলটা রয়েছে। এটা সম্পূর্ণ 4 লুপের কানেকশান, কিভাবে কানেকশান করছি আর এই কয়েলটা যেটা বাকি রয়েছে কিভাবে ওয়াইন্ডিং করছি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকো। আর এখানে এই ডেটাটা ব্যবহার করছি 29 নম্বর তার আর 31 নম্বর তার দিয়ে কয়েল ওয়াইন্ডিং করেছি। 29 নম্বর তার দিয়ে 300 টান 6 পিস কয়েল সিঙ্গেল সিঙ্গেল, আর এখানে 31 নম্বর তার 340 6 পিস কয়েল। এখানে দেখতে পাচ্ছ সিঙ্গেল সিঙ্গেল কয়েল, এখানে দেখতে পাচ্ছ সিঙ্গেল সিঙ্গেল কয়েল। এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ সব সিঙ্গেল সিঙ্গেল কয়েল আছে, দুটো করে মাঝখান ছেড়ে 1 2 3 4 5 6, 6 piece coil. Running starting, running coil 6 piece, starting coil 6 piece, single single coil. এটা এসি মোটর কয়েল। এটা কতটা চওড়া দেখতে পাচ্ছ, 2 ইঞ্চি চওড়া আছে। এটা 29 নম্বর আর 31 নম্বর তার দিয়ে কয়েল ওয়াইন্ডিং করছি। এখানে দেখতে পাচ্ছ সব সিঙ্গেল সিঙ্গেল কয়েল আছে। এই ডেটাটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম। আর এই যে সিঙ্গেল সিঙ্গেল কয়েল, এই সিম্পলভাবে একটা ছেড়ে একটা, যে এই দুটো গ্যাপ ছেড়ে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এইভাবে কয়েলটাকে ওয়াইন্ডিং করব। আর এটা এসি মোটর কিভাবে কানেকশান করছি, কিভাবে বসাচ্ছি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। চলো ভিডিওটা দেখতে থাকো। সিঙ্গেল সিঙ্গেল কয়েলভাবে বসাতে থাকো, খুবই সিম্পলভাবে এর কয়েলটা বসানো যাবে, খুবই সিম্পলভাবে। শুধু এর ডেটাটা মনে রাখা দরকার।
কাজ শুরু হয়ে গেছে।
ওয়াইফাই চালু হয়ে গেছে নাকি?
না না,
ও কাজ চালু হয়ে গেছে।
তারটা না হয়ে গেছে, যে তারটা যে চেঞ্জ করতে হবে বলছিলাম না, তারটা না হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও।
এই যে কয়েলটাকে ওয়াইন্ডিং করলাম, ওয়াইন্ডিং করার সম্পূর্ণ নিয়মগুলো কি আনতো আমি পরস্পর ভিডিওতে দেখাতে থাকি, পরস্পর ভিডিওতে দেখাতে থাকি। তোমরা যদি ঠিকঠাক বুঝতে পারো তাহলে তো খুব ভালো, আর যারা বুঝতে পারবে না অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করলে হিসেব মতো আমি ক্লিয়ারভাবে বলে দিতে পারি। এই যে এসির মোটরটা কয়েল করলাম, এটা তোমাদের সম্পূর্ণ আমি প্রথম থেকে দেখানো চেষ্টা করেছিলাম, কিন্তু ওটা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য করে আমি অর্ধেকের পর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এর ডেটাটা আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই যে কয়েলটা ওয়াইন্ডিং করলাম, এই ডেটাটা ব্যবহার করে দেখো, অবশ্যই এসির মোটরটা লোড ক্যাপাসিটি ব্যাপক হবে, অথবা যে এর স্পিডটা পারফেক্ট থাকবে, একদম পারফেক্ট থাকবে।
এই যে ওয়াইন্ডিং করার সম্পূর্ণ নিয়মটা আমি দেখিয়ে দিয়েছি। আর এরকম এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, লাইক করলে ভিডিও বানাতে অনেক আগ্রহ বেড়ে যায়, ভালো লাগে। ঠিক আছে, এই কয়েলটা ওয়াইন্ডিং করলাম, এটা সম্পূর্ণ ড্রেসিং করব, এটা লুপ কানেকশান করব, এই ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই মালটাকে রানিং স্টার্টিংয়ের মাঝখান দিয়ে সেপারেট দেব। সেপারেট দেওয়ার জন্য এরকম পাতলা 7 নম্বর ফিল্ম পেপার নিয়ে নিচ্ছি। ফিল্ম পেপারটা আর একটু পাতলা করে নেব। সেপারেটটা রানিং স্টার্টিংয়ের মাঝখান দিয়ে সেপারেটটা দিতে হবে। সেপারেটটা এইভাবে দিলাম। এবার যে আমি যে কানেকশানটা করব কিভাবে সেটা সম্পূর্ণ তোমাদের দেখাচ্ছি। কানেকশানটা কি করব, এটা স্টার্টিংয়ের তার, এটা স্টার্টিংয়ের তার, এইটা ফার্স্ট কয়েলের পরের থেকে যে তারটা তুলেছি এটা স্পিডের জন্য এটা রয়েছে। এবার রানিং কয়েলে যেটা টপ কয়েল বলি বা রানিং কয়েল মোটা তারটা 29 নম্বর তারে এই একটা লাইন, এই একটা লাইন, পরস্পর দুটো, এর সাথে এর সম্পর্ক নেই। এর সাথে এর সম্পর্ক কিভাবে, এইভাবে এইভাবে সম্পর্কটা এই এসছে, এখান থেকে এখান থেকে সম্পর্ক কিন্তু আসেনি, এখান থেকে ঘুরে ঘুরে সম্পর্কটা এসছে। এই কানেকশানটা সংযোগ করে দেব, এই কানেকশানটা কমন লাইন করব, এটা না এটাতে এইভাবে ঘুরবে, এটা কানেকশানটা রং কানেকশান করতে হবে। এটা যে আমরা কানেকশান করি এটা কানেকশান করব না, কানেকশান করব কোনটা, এইটা আর এটা মাঝখান থেকে এই দুটোই করব, এটা ছেড়ে দেবো। এটা যেটা শর্টিং হতো এটা করব না, এইটা থেকে করব। এর কানেকশানটা সম্পূর্ণ কিন্তু রং কানেকশান। আমি তোমাদের দেখালাম কি এইটা এটা যেটা শর্টিং হয় সেটা মাঝখান দিয়ে শর্টিং হচ্ছে।
কালোটা দ্বিতীয় নম্বর স্পিড। যতটা পারবে লুপটা সেফটি করার চেষ্টা করবে। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লুপটা এইভাবে গায়ের উপরে ফেলে লুপটা বাঁধবো।
কয়েলটা সুন্দর করে টাইট টাইট করে কয়েলটাকে বাঁধতে হবে। কয়েলটা যতটা টাইট হবে তত ভাইব্রেশন কম হবে। এখানে যখন লাইনটা পড়বে, লোড পড়বে, তখন কয়েল কিন্তু ভাইব্রেশন হবে, সেই ভাইব্রেশনটা অনেকটা থেমে যায়। ভার্নিশটা করা হয়, এরপরে ভার্নিশটা করলে যে কয়েলের ভাইব্রেশনটা অনেকটা কম করে। এখনও যারা লাইক করোনি লাইক করে দাও। লাইক করলে ভিডিও করতে অনেক ভালো লাগে তোমাদের ভালোবাসায়। লাইক করতে টাকা পয়সা কিছু লাগে না।
ঠিক আছে, ঠিক আছে, রাখো রাখো, ঠিক আছে।
একটা খেয়ে গেছে বলে পাখাটা চলছে, স্পিডও ভালো আছে, বুঝতে পারছি।
তাহলে এই এসি মোটরটার ডেটাটা এখানে আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। এরকমভাবে তোমরাও ফিনিশিংভাবে কয়েল করার চেষ্টা করবে। এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড। এটাকে আমরা ভার্নিশ করে দেবো। ভার্নিশ করার পরে শুকাবো, শুকানোর পরে 2-3 ঘন্টার পরে ফিটিং করব, তার আগে কিন্তু ফিটিং করব না।